আসসালামু আলাইকুম। বাংলাদেশের যে হিট অফিসার আছে তার কাজ কি? বাংলাদেশে যে এত গরম পড়তেছে বা বাংলাদেশে যে এত পরিমাণ তাপমাত্রা, এখন তার কথা নিয়ে সবাই ইয়া করতেছে যে মানে হিট অফিসারের তাহলে কাজ কি? তাকে দেখলে তো এমনি ফোলাফাইন হিট হয়ে যাচ্ছে, আবার কিসের হিট অফিসার বানাইছে? হিট অফিসার আর কারো পাইলো না, একটা মাইয়া বানাইতে হইলেও। আচ্ছা, সেটা হলো পরের টপিক, সেটা নিয়ে কিছু বলতে চাইছি না। এখন কথা হলো, আমাদের হিট অফিসার খুবই খুব বুদ্ধিমান, খুবই ট্যালেন্টেড একটা ব্যক্তি। কেন বলতেছি, উনি হিট অফিসার হয়ে উনি একটা জিনিস মানুষকে শিখাচ্ছে, গাছপালা লাগাইতে হবে, বস্তিতে গরম, ওই জন্য ওখানে বেশি পানি খেতে হবে, স্যালাইন পানি খেতে হবে, বস্তিতে গরম, গাছপালা লাগাইতে হবে, এগুলো সবাই জানে। আরও একটা জিনিস মজার বিষয়, সেটা উনি সবাইকে উপদেশ দিচ্ছে, আপনারা সবাই বাসা থেকে বের হওয়ার সময় ছাতা নিয়ে বের হবেন, ছোটো ফ্যান ইউজ করবেন, ব্যাগে করে ফ্যান নিয়ে যাবেন, ছাতা নিয়ে যাবেন, এই ইত্যাদি আর অনেক কিছু বলতেছে। মনে হয় যে এত ট্যালেন্ট আমাদের জানা ছিল না, হিট অফিসার যে এত কিছু জানে সেটা ওনাকে না দেখলে আমরা বুঝতাম না। উনি যেগুলো মানে এগুলো আমরা জানতাম না, আমরা লাইফের প্রথম এগুলো শুনছি। গরমের মধ্যে ছাতা নিয়ে বেরোতে হবে, তারপরে সবাই ব্যাগে বা পকেটে ছোটো ছোটো ফ্যান রাখবেন, গরম লাগলে বাতাস লাগবেন, ঠান্ডা পানি খাবেন না, এগুলো আমরা জানি না, আমরা ওনার থেকে জানলাম, আমরা খুব উপকার হলাম, খুব বেশি উপকার করে ফেলছে উনি আমাদের। আমাদের হিট অফিসারের কাজ হলো এগুলো মানুষকে জ্ঞান দেওয়া, আপনারা এগুলো করলে আপনারা গরম থেকে রক্ষা পাবেন। মানে একটা হিট অফিসার থেকে আমরা এই ধরনের কথা শুনবো বা এই ধরনের কিছু শুনবো আমরা কেউ চিন্তা করি না, ঠিক আছে? হিট অফিসারের কাজ বলে এইসব কথা বলা। গাছপালা কাটতেছে, মনে করেন আপনি গাছ কাটতেছেন 10টা, লাগাচ্ছেন একটা। গাছপালা সংকটে যেমন রেল লাইন হওয়ার সময় বা চট্টগ্রাম কক্সবাজার রেল লাইন হওয়ার সময় প্রায় 7 লক্ষ না 8 লক্ষ গাছ কাটছে, সে পরিমাণ কোনো গাছে লাগানো হয়নি। তো এরকম অনেক জায়গায় বিভিন্ন জায়গায় গাছ কাটতেছে, রাস্তা বড় করবে, এটা করবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছুর জন্য বের করছে। এই জন্য বাংলাদেশে এবারে সবচেয়ে বেশি তাপমাত্রা পড়তেছে। শুধু বাংলাদেশে না, সুন্দরবনেও পশু পাখিরা গরমে থাকতে পারতেছে না, পানি শুকিয়ে যাচ্ছে, তারা পানির জন্য হাহাকার করতেছে, এমন একটা অবস্থা। তার মধ্যে আমাদের hit officer, chief heat officer এই ধরনের কথা বলতেছে, যেগুলো শুনে মানুষ হাসাহাসি করতেছে। ফ্যান নিয়ে বেরোতে হবে, ছাতা নিয়ে বেরোতে হবে, গাছপালা লাগাইতে হবে, গাছ না লাগাবার কারণে এই অবস্থা, পানির সংকট, এটা সেটা বিভিন্ন ইত্যাদি। এসব পুরান কথা, নতুন কিছু বলিয়েন মানুষকে। আপনি একটা পোস্টে আছেন, ওই পোস্টের একটা মর্যাদা রাখিয়েন। হিট অফিসার আপনাকে দেখলে বলা হয় না, আপনি হিট হয়ে যাচ্ছে আর হিট আর যে ইয়ার খবরের সামনে আসতে হবে না, বুঝছেন? খবরের সামনে না আসে আপনি খবরের পিছনে থাকেন, যেগুলো বলতে থাকবে সবাই মানুষে জানে, গাছ লাগাইতে হবে, ঠান্ডা পানি খাওয়া যাবে না, এগুলো সবাই জানে। আপনাদের এগুলো বলতে হবে না, ছাতা নিয়ে বেরোতে হবে, কখন ছাতা নিয়ে বেরোতে হবে না, কার ফ্যান নিয়ে বেরোতে হবে, কার ফ্যান নিয়ে বেরোবে না, একটা রিক্সা চালক সে ফ্যান নিয়ে বেরোবে, একটা রিক্সা চালক সে ছাতা নিয়ে বেরোবে। আপনি থেকে এসব কথা শুনবে মানুষে, এগুলো শোনার জন্য বলেছিল। তো এটা একটা হাস্যকর বিষয়। তো জিনিসটা দেখে খুবই হাসি আসছে, যার কারণে আপনাদের সাথে ভিডিওটা করা, ভিডিওটা শেয়ার করা। তো এরকম ছোটো ছোটো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।